আজকে আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের বউ বাচ্চা রয়ে গেছে মক্কায়, আমরা সম্পূর্ণ নিঃস্ব, আমাদের পায়ের নিচে মাটি নাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের অর্থ সম্পদ নাই। কিন্তু আসছে আবু জাহেল মদিনা আক্রমণ করার জন্য। আল্লাহর হাবিব পরিষ্কার ভাষায় আপনাকে বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। মুসা আলাইহিস সালামের শেষ কথা আমার, শেষ কথা আমার, মুসলমান মুসলমান ভালো করে মনে রাখবেন, শেষ কথা আপনাদের সামনে আজকে যে মেসেজটা আমি দিতে আসছি সেটা হলো এই দিন 1450 বছর কিভাবে আসছে। সাহাবায়ে কেরামের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, হাতে অস্ত্র নাই, পকেটে টাকা পয়সা নাই, বউ বাচ্চার খবর নাই, মাল সম্পদ নাই। এই জীর্ণ শীর্ণ সাহাবী 313 জন ময়দানে নামছেন। আবু জাহেলকে যে দুইটা বাচ্চা হত্যা করেছেন, সেই দুইটা বাচ্চাকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করেছিলেন, আবু জাহেল দিয়ে তোমরা কি করবে? দুইটা বাচ্চা ডাক দিয়ে বলেছেন, আমরা বাড়ির থেকে নিয়ত করে আসছি। বলে কি নিয়ত করেছ? বলে দুইটা নিয়ত করেছি। বলে দুইটা কি নিয়ত করেছো? বলে এক নম্বর নিয়ত করেছি আবু জাহেলকে আজকে জাহান্নামে পাঠাবো। দুই নম্বর নিয়ত করেছি, যদি সেই কাজটি আমাদের দ্বারা না হয়, তার চতুর্দিকে যদি বডিগার্ড থাকে, সকলে মিলে যদি আমাদের উপর আক্রমণ করে, আমরা দুই ভাই আজকে জান্নাতে প্রবেশ করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313 জন সাহাবী রাসূলের সামনে দাঁড়ায় বলছেন, যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকে ততক্ষণ পর্যন্ত লড়াই করতেই থাকবো, কেল্লা কাটায় দেব, ঈমান দেব না। ডাইনি বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় তাইলে মনে করবেন যে অন্য দলের লোক। কেল্লা কাটায় দেব, ঈমান, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। আজকে মুসলমান সময় এসেছে, যেইভাবে বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, যদি মায়ের মুসলমান মায়ের গর্ভে জন্মগ্রহণ করে থাকেন, জন্মের পরে যদি ডান কানে আজান বাম কানে একামত হয়ে থাকে, আজকে বুক টান করে বলতে হবে, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। বসা আছেন কিন্তু শাইখুল হাদিস, শাইখুত তাফসীর, ওনারা কোরআনে কারীম, হাদিসে নববী এইগুলি পাণ্ডিত্য অর্জন করেছেন। আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবেন। আমি সামান্য একজন তালিব ইলম, দু চারটা কথা আমি আপনাদের সামনে বলবো। কোরআনে কারীমের তাফসীর শোনার জন্য এসেছেন। কোরআন পৃথিবীতে আগমন করেছে আজকে 1450 বছর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন পড়ছেন, যেটা হুজুরের কাছে নাজিল হয়েছে, সাহাবায়ে কেরামকে রাসূল যেটা শিক্ষা দিয়েছেন, এই কোরআনই তো এখনো নয়াপুরে আছে, কোনো পরিবর্তন, সামান্যতম কোনো বেশ কম। আমার নবী পৃথিবীতে আগমনের আগে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত 1,24,000 পয়গাম্বর পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ পাক কোরআন কারীমের আগে 100 সহিফা ছোট কিতাব নাজিল করেছিলেন। তিনটা বড় কিতাব, তাওরাত, জবুর, ইনজিল। আজকের পৃথিবীর কোন জায়গায়, কোন মিউজিয়াম, কোন জাদুঘরে 100 সহিফার কোন অস্তিত্ব মনে হয় সারাদিন রোজা রাখছেন, ইফতারও করেন নাই। জিন্দা মানুষ তো আমার সামনে, আপনারা জিন্দা তো সবাই। আছে কোন অস্তিত্ব 100 সহিফার? যে একটা সহিফার কোন অনুসারী সারা পৃথিবীতে বাড়ি সালান দিয়া পাওয়া যাবে নাই। ইহুদিরা দাবি করে হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, তাদের ধর্মগ্রন্থ তাওরাত, তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল। গোটা পৃথিবীর ইহুদিদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাবার বেটা হইলে যেই তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল তার একটা কপি দেখাও। আছে? আছে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহ পাক তার কাছে ইনজিল কিতাব নাজিল করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের নবী, তার অনুসারী ছিল, তার উম্মত ছিল। আজকে গোটা পৃথিবীর সিংহভাগ দখল করে রেখেছেন ঈসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার খ্রিস্টান সম্প্রদায়। গোটা পশ্চিমা জগৎটা যারা দখল করে রেখেছেন, আমেরিকা তাদের দখলে, কানাডা তাদের দখলে, ইউরোপ তাদের দখলে, অস্ট্রেলিয়া তাদের দখলে, পৃথিবীর বড় বড় রাজ্যগুলি তাদের দখলে, পৃথিবীর ক্ষমতাধর তারা, পৃথিবীর বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলি তাদের দখলে। গোটা আমেরিকা আজকে গোটা পৃথিবীতে মাতবরি করে। এত বড় শক্তি, এত পাওয়ার, আর এত বড় ডলারের বাহাদুরি, এত অস্ত্রের বাহাদুরি, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল করেছিল তার একটা কপি পৃথিবীর কোথাও দেখাও।
আছে? আমার রাসূল 500 বছর পরে পৃথিবীতে আসছে, আজকে তো 2000 বছর হয়ে গেছে। রাসূল দুনিয়াতে আসছে ঈসা আলাইহিস সালামের কয়শো বছর পরে? 500 বছর পরে। 500 বছর পরে রাসূল পৃথিবীতে আইসা দেখলেন ইনজিল কিতাবের বংশ নাই। কয় বছর? 500 বছর। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন মাত্র 500 বছর। ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী তাদের মধ্যে ঈসা আলাইহিস সালামের সামান্যতম কোনো তরিকা নাই, ঈসা আলাইহিস সালামের কোনো কৃষ্টি কালচার, কোনো সংস্কৃতি নাই। বাইতুল্লাহর চতুর্দিকে 360 মূর্তি লাগাইছে, বাইতুল্লাহর ভিতরে মূর্তি দিয়ে সাজাইছেন, বাইতুল্লাহ শরীফের গড় উলঙ্গ হয়ে তোয়াফ করে। জাহালতার বর্বরতার এমন নিকৃষ্টতম স্থানে তারা পৌঁছেছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছরে? জি। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে গেছেন কয় বছর? 1450 বছর। মাথার টুপি দেওয়ার সুন্নত, মানে মিসওয়াক করার সুন্নত, জি, চোখে সুরমা দেওয়ার সুন্নত, রাস্তা দিয়ে হাঁটার সুন্নত, বাথরুমের ওয়াশরুমের সুন্নত বোধহয় নাই। আছে? ছোট সময় যখন মক্তবে পড়তাম, আজকে থেকে 50 52 বছর আগে, তখন মক্তবের কারি সাহেবরা আমাদেরকে যে শিক্ষা দিত তারা এইভাবেই বলতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া প্রবেশ করিতে হইবে। কোন জায়গায়? কোন জায়গায়? টাট্টি। টাট্টি বোধ হয় ঘরের সঙ্গে অ্যাটাচ। কোথায়? খালের পাড়, জঙ্গলের ভিতরে, আড়া জঙ্গলে, কথা কয় না, বাঁশের বানানো, কলা পাতার বানানো, ঠিক কিনা বলে? হ্যাঁ। এখন এই টাট্টিতে যাওয়ার সময় কারি সাহেবরা শিক্ষা দিতেন কোন পাও? এটা কার তরিকা? নবীর তরিকা। কোন পাও? বাম পাও। কিছুদিন যাওয়ার পরে টাট্টি হয়ে গেছে ল্যাট্রিন, এরপরে হয়ে গেছে টয়লেট, তারপরে হয়েছে বাথরুম, এখন হইল ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম তো মনে হয় খালের পাড়েই রয়েছে। কোথায় আসছে? জি, রুমের সাথে অ্যাটাচড।
সোনারগাঁর ছেলে তাকে বিদেশ, দেশের বাড়িতে আইসা ইঞ্জিনিয়ার দিয়া প্ল্যান করে বাড়ির কাজকর্ম সব বাবাকে বুঝাই দিয়ে গেছেন, বাবা বাড়ি আপনাদের জন্য বানাইতে হবে, জীবনভর কষ্ট করেছেন, এখন 2+ বাড়ি হবে, 3+। বাড়ির কাজকর্ম হইতেছে, ছেলে খোঁজখবর রাখতেছেন। হঠাৎ করে একদিন জিজ্ঞেস করেছেন, বাবা কাজটা কতটুকু হয়েছে? বলে, বাবা ফ্লোরের টাইলস টুইল যা আছে সব লাগানো কমপ্লিট, দরজা জানালা কমপ্লিট হয়ে গেছে, আগামীকাল থেকে ওয়াশরুমের কাজ শুরু করবে। ছেলে ডাক দিয়ে কয়, আব্বা ওয়াশরুমের টাইলসটা কোথা থেকে লাগাইতেছেন? বলে, কেন, সোনারগাঁর বাজার থেকে ফ্লোরের টাইলস যেখান থেকে আনছি সেখান থেকে টাইল আনছি। বলে, না না আব্বা, কোন কি, আপনারা এখন বুড়া বুড়ি জীবাণুমুক্ত বাথরুম ওয়াশরুম ব্যবহার করা লাগবে। সুতরাং বাংলাদেশে জীবাণুমুক্ত টাইলস পাওয়া যায় না, এটা সিঙ্গাপুর থেকে আমি আনাই দিতাছি, 2-4 দিন অপেক্ষা করেন। ফ্লোরে লাগাইছেন ঢাকা বাংলাদেশের টাইলস, ওয়াশরুমে লাগাইছেন সিঙ্গাপুরের জীবাণুমুক্ত সুগন্ধযুক্ত টাইলস। এবারে জিজ্ঞেস করতে চাই, আজ পর্যন্ত কি শুনছেন বাংলাদেশের সংসদে কোনো বিল পাশ হয়েছে যে আগে যেহেতু টাকটি ছিল তখন ছিল বাম পাও দিয়া, এখন ওয়াশরুম দামি টাইলস, এখানে বাম পাও দিয়ে গেলে এটার ইজ্জত আর সম্মান থাকে না, এখন দুই পাও একসাথে দিয়ে যাইতে হবে। জি, এখনো কোন পাও? তাবলিগে তালিম দেয় কোন পাও? মক্তবে কারি সাহেবরা শিখায় কোন পাও? হাদিসের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ কোন পাও? জি, আরে টাট্টি লেট্রিন আর টয়লেট আর বাথরুম আর ওয়াশরুমে পরিণত হতে পারে, ইসলামের বিধান 1450 বৎসরে পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। রাস্তাঘাট হাইওয়ে হয়েছে, এক্সপ্রেসওয়ে হয়েছে, পদ্মা ব্রিজ হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, দেশ স্মার্ট বাংলাদেশ হবে, ইসলামের কোন আইনের পরিবর্তন হবে না। কয় বছর? কয় বছর? কয় বছর? 1450 বৎসরে কোনো কিছুর পরিবর্তন হলো না। আর ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে কয় বছরে সব শেষ? 500 বছরে সব শেষ। এই শেষ কথাটা আপনাদেরকে বইলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার বিয়াই আপনাদের সামনে ওয়াজ করবেন। শেষ কথাটা হলো, 550 বছরে সব শেষ হয়ে গেল, অতীতের নবীদের সব শেষ হয়ে গেল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 1450 বছর হয়েছে দুনিয়ার থেকে চলে গেছে, আজকে পর্যন্ত ইসলামের খুঁটি নাটি যাবতীয় সবকিছু যেইভাবে রাসূল রেখে গিয়েছিলেন সেইভাবে আছে, কোনো পরিবর্তন হয় নাই। তার কারণ আপনারা বলবেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নাযিল করেছেন, আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ হেফাজত কিভাবে করেছেন সেই জিনিসটার ব্যাখ্যা একটু দিয়ে আমি আলোচনা শেষ করতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পৃথিবীতে নবী আগমন করেছেন, নবী দুনিয়ার থেকে চলে গেছে, নবীর যাবতীয় সবকিছু চলে গেছে। তো হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বনি ইসরাইলের নবী বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
মুসা আলাইহিস সালামের উম্মত ছিল 6 লাখ। কয় লাখ? 6 লাখ। তো 6 লাখ বনি ইসরাইলের লোকজন, তার সাথে তাদের সুযোগ সুবিধার কোনো অভাব? জি, মান্না ওয়াস সালওয়া, আসমান থেকে রং বেরঙের জান্নাতি খানা তাদের জন্য আসে, সেগুলি তারা খায়। এরপরে তাদের কাছে সেইগুলি ভালো লাগে নাই, তারা তখন মুসা আলাইহিস সালামের কাছে বলছেন, মুসা তোমার আল্লাহ রেখো পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, হলুদ, তারপরে আটা, গম, চাউল, এইগুলি আমাদেরকে দিতে, আমরা ভাগ করে খামু। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন যে আল্লাহ এগুলো লইয়া বড় বিপদেই আছে, আমরা জীবন ইসরায়েলের লইয়া বিপদে, মুসা আলাইহিস সালাম ওই বিপদে আছে। তো হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ পাক বলছেন ঠিক আছে তোমাদেরকে তাই দেওয়া হলো। এই যে আমরা এখন পেঁয়াজ রসুন করে খাই, পেঁয়াজের দাম 140 টাকা, হ্যাঁ এটা কিন্তু ওই বনি ইসরাইলে লাগাইছে, কথা বুঝেন না কেন? হ্যাঁ, তো যাই হোক, এরপরে তাদেরকে এই সুযোগ সুবিধা দিছে। এরপরে দেখেন আমাদের যদি এখন কোথাও বৃষ্টি না হয় তাহলে আমরা যাই এসে ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করি। আর মুসা আলাইহিস সালামের সময় বৃষ্টি নাই, মরুভূমির মধ্যে যাই গেছেন, পানি টানি সব শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের উম্মতের কাছে যখন পানি নাই, মুসা আলাইহিস সালামের কাছে সবাই দাবি করতেছে, মুসা তোমার আল্লাহরে কেউ তাড়াতাড়ি পানি দিত। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ এগুলি তো কিছু হইলেই স্লোগান দেওয়া শুরু করে, তো এখন যে পানি নাই, আমার কাছে পানি চাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে, মুসা এই শ্বশুর বাড়ির সালামিটা হাতে কোন কামে রাখছো? মুসা আলাইহিস সালামের হাতে কি আছিল? লাঠি, কিন্তু শ্বশুর বাড়ির সালামি, কথা বুঝেন নাই কারবার? তো মুসা আলাইহিস সালাম করলে এটা তো হাত থেকে ছাড়লে সাপ হয়। বলে আরে বেটা সামনের পাথরটার মধ্যে বাড়ি দিয়া দেখ কি হয়। দিছে বাড়ি, নহর জারি হইছে 12টা। কত সুযোগ সুবিধা আল্লাহ পাক তাদেরকে দিছে। সংক্ষেপে বলতে চাইতে হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে একদিন ডাক দিয়ে বলছেন, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিল্লা ডাক দিয়া কর, ফেরাউনের লগে যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। বুঝেন নাই বোধ জি, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। এবার আসেন দেখি 13টা বৎসর পর্যন্ত আমার নবী মক্কার জমিনে নির্যাতনের পর নির্যাতন ভোগ করে, তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়ে, রাস্তা দিয়ে চলার সময় কাঁটার আঘাত খেয়ে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেন, ময়লাগুলি এনে তার মাথার মধ্যে রেখে দেওয়া হতো। রাসূল হেরামে সেজদায় গিয়েছেন, উটের নারী বুড়ি, পচা নারী বুড়ি এনে রাসূলের মাথার উপর রেখে দিয়েছেন। এইভাবে রাসূলকে নির্যাতনের পর নির্যাতন 13টা বৎসর পর্যন্ত করেছে। হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে, সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছেন। হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, হাড় গুড় ভেঙে দেওয়া হয়েছে, রক্তক্ষরণ হইতে হইতে 3 দিন পর্যন্ত বেহুশ, হুশ হতে পারেন নাই। সেই আবু বকর সিদ্দিককে মারধর করেছেন। এমনভাবে সাহাবায়ে কেরাম নির্যাতন শেষ করতে করতে সোহাবে আবি তালেবের ভিতরে গাছের পাতা খেয়ে রাসূল জীবন যাপন করেছেন। তারপরে মাতৃভূমি ছেড়ে হিজরত করে যখন মদিনায় চলে গেছেন, সাহাবী রাসূলের সাথে যারা হিজরত করে মদিনায় গেছেন, তাদের বউ বাচ্চা মক্কায় রেখে গেছেন, তাদের সহায় সম্পত্তি মক্কায়, তাদের বাড়িঘর মক্কায়, তাদের দোকানপাট মক্কায়, তাদের অর্থ সম্পদ মক্কায়। তারা সেখানে যায় সম্পূর্ণ নিঃস্ব। আল্লাহর নবী একজন আনসার একজন মুহাজির সাহাবা একরামের সাথে একজন আরেকজনের সাথে ভাই ভাই বানায়া তারপরে রাসূল বসবাস করতে দিয়েছেন। সেই জায়গায় শেষ রাত্রে সেহরি খাওয়ার ব্যবস্থা নাই, ইফতারের ব্যবস্থা নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। এই অবস্থায় আবু জাহেল 1000-এর বাহিনী নিয়ে মদিনায় যখন আক্রমণ করার জন্য গিয়েছেন, আমার আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেছেন, 13টা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন, প্রতিবাদ করার মতো সাহস পান নাই, প্রতিরোধ করতে পারেন নাই। আজকে মদিনায় যদি কেউ আক্রমণ করতে আসে, এখন থেকে ইসলামের উপরে যেখানে আক্রমণ হবে সেখানেই প্রতিরোধ করে তুলতে হবে। কেউ যদি মারতে আসে তাকে সাথে সাথে মারতে হবে। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ। কেউ যদি আসে তোমাদেরকে মারতে, তখন তোমরাও মারতে হবে। যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের সামনে বলেছেন, সাহাবা একরাম সব লাফাইতে লাফাইতে রাসূলের সামনে এসে জড়ো হয়েছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের চেহারার দিকে তাকাইতেছে। সাহাবা একরাম হুজুরের চাহনি দেখে বুঝে ফেলছেন হুজুর কি শুনতে চাচ্ছেন। সাহাবা একরামের জবান থেকে সাহাবীরা একজনের পর একজন দাঁড়াইতে শুরু করেছেন আর রাসূলের সামনে ডাক দিয়ে বলতে শুরু করেছেন, ও আল্লাহর হাবিব, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত সুযোগ সুবিধা সবকিছু পাওয়ার পরেও সেই উম্মতরা মুসা আলাইহিস সালামকে বলেছিল, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা ফেরাউনের সাথে যুদ্ধ করতে পারবো না, আমরা সেই যুদ্ধের ময়দানে নাই। আজকে আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের বউ বাচ্চা রয়ে গেছে মক্কায়, আমরা সম্পূর্ণ নিঃস্ব, আমাদের পায়ের নিচে মাটি নাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের অর্থ সম্পদ নাই। কিন্তু আসছে আবু জাহেল মদিনা আক্রমণ করার জন্য। আল্লাহর হাবিব পরিষ্কার ভাষায় আপনাকে বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। মুসা আলাইহিস সালামের শেষ কথা আমার, শেষ কথা আমার, মুসলমান মুসলমান ভালো করে মনে রাখবেন, শেষ কথা আপনাদের সামনে আজকে যে মেসেজটা আমি দিতে আসছি সেটা হলো এই দিন 1450 বছর কিভাবে আসছে। সাহাবায়ে কেরামের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, হাতে অস্ত্র নাই, পকেটে টাকা পয়সা নাই, বউ বাচ্চার খবর নাই, মাল সম্পদ নাই। এই জীর্ণ শীর্ণ সাহাবী 313 জন ময়দানে নামছেন। আবু জাহেলকে যে দুইটা বাচ্চা হত্যা করেছেন, সেই দুইটা বাচ্চাকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করেছিলেন, আবু জাহেল দিয়ে তোমরা কি করবে? দুইটা বাচ্চা ডাক দিয়ে বলেছেন, আমরা বাড়ির থেকে নিয়ত করে আসছি। বলে কি নিয়ত করেছ? বলে দুইটা নিয়ত করেছি। বলে দুইটা কি নিয়ত করেছ? বলে এক নম্বর নিয়ত করেছি আবু জাহেলকে আজকে জাহান্নামে পাঠাবো।
দুই নম্বর নিয়ত করেছি, যদি সেই কাজটি আমাদের দ্বারা না হয়, তার চতুর্দিকে যদি বডিগার্ড থাকে, সকলে মিলে যদি আমাদের উপর আক্রমণ করে, আমরা দুই ভাই আজকে জান্নাতে প্রবেশ করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313 জন সাহাবী রাসূলের সামনে দাঁড়ায় বলছেন, যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকে ততক্ষণ পর্যন্ত লড়াই করতেই থাকবো, কেল্লা কাটায় দেব, ঈমান দেব না। ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না কয় তাইলে মনে করবেন যে অন্য দলের লোক। কেল্লা কাটায় দেব, ঈমান, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। আজকে মুসলমান সময় এসেছে, যেইভাবে বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, যদি মায়ের মুসলমান মায়ের গর্ভে জন্মগ্রহণ করে থাকেন, জন্মের পরে যদি ডান কানে আজান বাম কানে একামত হয়ে থাকে, আজকে বুক টান করে বলতে হবে, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। কে কে রাজি আছেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মুসলমান হইয়া বেঁচে থাকবো। রাজি না? রাজি না? দুই নম্বর অঙ্গীকার করতে হবে আজকের তাফসীর মাহফিল থেকে, আমার সন্তান আমার ঘরে জন্মগ্রহণ করেছে, সে মুসলমানের ঘরের মুসলমান, সে বাংলাদেশে মুসলমান হয়ে থাকবে। ঠিক কিনা বলেন? তাইলে শেষ কথা আপনাদেরকে বলবো, মেট্রিক পরীক্ষা দিতেছে 20 লাখ, কয় লাখ? 20 লাখ। আর আমার বাংলাদেশের সারা বাংলাদেশ মিলাইয়া কওমি মাদ্রাসার হাইয়াতুল উলিয়ার বোর্ডে দাওরে হাদিসের পরীক্ষা মাত্র 35,000। বেশি কেডা মাদ্রাসায় পড়ে? বেশি কোথায় পড়ে? জি, এবার আসেন মাদ্রাসায় পড়ে 2%, স্কুলে পড়ে 98%। 98% যারা স্কুলে পড়ে তাদের উজুর ফরজ জানার দরকার নাই। এই জন্যই বলছি ডাইনে বামে দেখার লাইগা, তাদের উজুর ফরজ জানার, তায়াম্মুম জানার, গোসল জানার, পাক নাপাক জানার, হালাল হারাম জানার, সহি শুদ্ধ নামাজ জানার, তাদের জানাজার নামাজ জানার, জুমার নামাজ জানার, নাকি তারা ওই ধরনের মুসলমান হবে যে বক্তৃতায় দাঁড়ায় বলবে ঈদুল আজহার জানাজার নামাজ?
বক্তৃতায় দাঁড়ায় বলবে ঈদুল আজহার জানাজার নামাজ, বক্তৃতায় দাঁড়ায় বলবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এই ধরনের মুসলমানকে আপনার সন্তান হোক সেটাকে আপনি চান? আপনার সন্তান হইতে হবে ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। কিন্তু যতই ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক না কেন, বাংলা ভাষায় সে কথাই বলে না, কথা কথাই ইংলিশ বলে। কিন্তু আপনি যেহেতু মুসলমান, আপনার ছেলে এমন মুসলমান হইতে হবে, আপনি ইন্তেকালের পরে আপনার লাশটা আপনার ছেলে দোয়াই দিতে পারে, আপনার লাশের কাফন আপনার ছেলে পরাইতে পারে, আপনার জানাজা আপনার ছেলে করতে পারে। ঠিক না বেঠিক? যদি শরীফ থেকে শরীফার গল্প যদি স্কুলে পড়ানো হয়, ব্যঙ্গের নাচ যদি স্কুলে পড়ানো হয়, পেন পেনা পেন যদি স্কুলে পড়ানো হয়, রাম রামায়ণের কিচ্ছা যদি স্কুলে পড়ানো হয়, ইসলামী শিক্ষা যদি স্কুলে না থাকে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, সূরা ফাতিহা জানবে না, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, আত্তাহিয়াতু জানবে না, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, জানাজার নামাজ জানবে না। এই জন্য আজকে যে যেখানে আছেন, 98% যারা স্কুল লেখাপড়া করে, 2% মাদ্রাসায় পড়ে। আমরা মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াই, আমাদের দায়িত্ব হলো উম্মত যাতে বিপদগামী না হয় সেই জন্য কথা বলা। এই দৃষ্টিকোণ থেকে ইমানি দায়িত্ব হিসেবে আমরা কথা বলছি। কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার সন্তান যদি মুসলমান হয়ে থাকে, জন্মগ্রহণের পরে ডান কানে আজান বাম কানে একামত দিয়া যদি তার জীবন থেকে উদ্বোধন করে থাকেন, তাইলে আপনার ছেলেকে বলবো না মাদ্রাসায় দিয়ে দেন, আপনার ছেলের কথা বলবো স্কুলে থাকবে, স্কুলে পড়বে। কিন্তু আপনাদের কাছ থেকে আওয়াজ উঠতে হবে, শিক্ষার সর্বস্তরে প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।